আমাদের চ্যানেলের নাম হচ্ছে একটিমুখেরহাসি। আপনি যদি ওদিকে তাকায় একটা করে হাসি দিতে পারেন, যদি হাসি ভালো হয় তাহলে প্রতি হাসিতে পাবেন দুইশো টাকা করে। হাসি দিচ্ছেন নি কাকিরে যে আজকে I love you coin.
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমার পাশে যে কাকাটা দাঁড়ায় রয়েছে দেখতেছেন, এই কাকার আজকে সারাদিনে যত ইনকাম করছে আমরা তার ইনকামটা কি না নিমু দেখি সে আমার বেচে নাকি। হ্যাঁ, তারপর তার সাথে একটু কথা বলি। আসলে আমরা চাই এক যে কোনো একটা ভাবে একটা দিকে, হ্যাঁ, একটা উসিলা দিয়ে আমি চাইবো যে কাকাকে কিছু সহায় সহযোগিতা করার চেষ্টা করব। এটা আমরা আছি নারায়ণগঞ্জ বন্দর, নৌবন্দর আর কি, নারায়ণগঞ্জ নৌবন্দর ঘাটের এখানে আছি আমরা। এসে রিক্সা চালাইতেছে, কোনো না কোনো সমস্যা আছে আসলে এই বয়সে তো কেউ রিক্সা চালাবো না। হ্যাঁ, আমরা দেখি তার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ কাকা,
তাহলে কাকা, এই যে এই এত বয়স, বয়স কত হয়েছে আপনার?
সত্তর আশি।
সত্তর প্লাস, আশি চলতেছে এরকমই হইব। বাড়ি কোথায় বলছিলেন?
সিলেট হবে কিন্তু
সিলেট হবিগঞ্জ। এখানে কোথায় থাকেন?
পঞ্চবটি।
পঞ্চবটি থাকেন। আসলে এই যে বয়স তো অনেক বেশি আল্লাহ দিলে, হ্যাঁ, এই বয়সে রিক্সা চালাইতেছেন,
চালাই কটা দিন চালাই, দুইটা মাস যাই গা।
যাবেন গা, ছেলে পেনে নাই,
না হইলাম তো ফিরত গেছে ঠিক না।
তিনটা ছেলে, খাউন টাউন দেয় না। আসলে প্রিয় বন্ধুরা, এইটাই হলো তার জীবনে সবচেয়ে ব্যর্থতা, কষ্ট।
হয় কষ্ট না।
তিনটা ছেলে থাকা সত্ত্বেও সে কিন্তু আজকে এই যে রিক্সাওয়ালা, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
হয়
আমরা আমি মানতে পারতেছি না, আরেকজন কিভাবে মানবো? তারপরও তার ছেলেরা যদি তিনজন ছেলে থাকা সত্ত্বেও এই বয়সে রিক্সা চালাইতে হয়, হ্যাঁ, ছেলে থাকতেও নাই, কষ্ট পাইছেন এই জন্যই তো কথাটা বলতেছেন, নাহলে তো আর বলতেন না।
এটা কেউ নাই কাকা, এটা কেউ নাই দুনিয়ায়। ও না বাবা
যদি সন্তানরা আপনারা খাওয়ান টাউন দিত, দেখভাল করতো, তাহলে কি এই কথাটা বলতেন?
না।
কাকি আছে না?
হ্যাঁ
যাই হোক, আজকে আমি আপনি আপনার ডাকছি একটা কারণ আছে।
যাই কাকা।
কারণটা কি, আপনি আজকে সারাদিন যত টাকা ইনকাম করছেন এই টাকাগুলো দিবেন আমারে, আমি নিয়ে যাব।
বাধা নাই, বাধা নাই, বাধা নাই।
দিবেন? হ্যাঁ, মানে বাধা নাই, দিব।
লেঙ্গা
টাকাগুলো আমি কিনে নিবো আপনি থেকে।
লেঙ্গা
কত টাকা বেচবেন কোন? আজকে কত টাকা ভাড়া মারছেন?
ও দুই আড়াইশো মনে হয়।
দুই আড়াইশো। গনেন দেখি টাকাগুলো, গনেন, সব বাইর করেন,
বাকুড়িয়া দিতাম
সবগুলো বাইর করেন, গনেন টাকা কত আছে, গনেন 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 গনেন।
ওই আড়াইশো
প্রিয় বন্ধুরা দেখতে থাকেন আসলে, হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। কাকা আজকে সকাল থেকে এই পর্যন্ত কত টাকা ভাড়া মারছে? কাকা বলছে দুই আড়াইশো, দেখি আমি তারপরে কত আছে কাকা থেকে। সুন্দর করে গনেন সব।
দুইশো।
দুইশো, বিশ, চল্লিশ, ষাট, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা সকাল থেকে এই বন্ধু ভাড়া মারছে। এখন বাঁচতেছে চারটা বিশ।
হ্যাঁ
আসলে খুবই কষ্ট। আর এখনকার দিনে কিন্তু পায়ের রিক্সা অনেক কমই মানুষ ওঠে, কারণ বিষয়টা হচ্ছে এখন সব অটো মিশুক এগুলাতে ভরে আছে। আর মানুষের তারা যে আমি তাড়াতাড়ি কিভাবে বাসায় যাই এই চিন্তা করে পায়ের রিক্সার মর্ম শেষ। এই শহরে আস্তে আস্তে পায়ের রিক্সা হয়তো উঠা যাইব।
হ্যাঁ
আমাদের আমরা যখন ছোট ছিলাম এই পায়ের রিক্সা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় এক ঘন্টা দুই ঘন্টা রাস্তা আমরা এখানে যাতায়াত করছি করছি না, এখন কিন্তু উঠা যেতেছে আস্তে আস্তে।
হ্যাঁ
আর আপনার ওই পায়ের রিক্সাগুলো এখনো চালাইতেছেন, এটা তো অনেক দুঃখেই চালাইতেছেন। এই আড়াইশো টাকা দেন আমারে, দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
দিয়া দেন, দেন, বাইর করেন, না বাইর করলেন কি আপনি পকেট মারুম? আপনি পকেটে হাত দিয়ে লইলে তো আপনি কইবেন আমার পকেট মার মারতে পারে। এই যে যারা এদিকে দাঁড়ায় রয়েছে, যারা দাঁড়ায় রয়েছে যারা মারতে পারে আমার। এই যে আড়াইশো টাকা কাকে দিয়ে দিকে কাকে আজকে সকাল থেকে বাড়াইছে, এই যে একশো পঞ্চাশ ইয়া দুইশো পঞ্চাশ টাকা ভাড়া মারছে। এখন এই দুইশো পঞ্চাশ টাকা কাকা থেকে আমি কিনে নিব?
ঠিক আছে।
হ্যাঁ,
টাকার কোনো দাবি আছে কিনা?
না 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 না,
আপনার কোনো দাবি আছে? কোনো মন খারাপ হইব? এখন এই দুইশো পঞ্চাশ টাকা কত টাকা বেচবেন আমার কাছে? কোন আপনি কোন, আপনি কত টাকা বিক্রি করবেন দুইশো পঞ্চাশ টাকা?
আমি কি করবো আর? আবার আনতা আপনি যে লাইন আনতেছে আপনি
দেন আপনি কইবেন না না, কথাটা আপনার
ও টাকা
টাকা আপনার,
টাকা আপনার, কর্ম আপনার।
দাবি বাবা আপনার কাছে।
হ্যাঁ, মনে করেন এইটা আমি কিনে নিলাম, এটা আপনার একটা পূর্ণ, এটা আপনি সারাদিন মেহনত, এই টাকাটা আমার পকেটে থাকবো।
দেন, আপনি খুশি লাগ কত দিবেন, আপনি খুশি লাগে না দেন, আপনি খুশি লাগে যত
আপনি কোন দুশো টাকা দিই, দুশো টাকা দিলে লস হইব না?
না লস হয়ে যাবে।
পঞ্চাশ টাকা লস হইব, আরো তিনশো টাকা দিন, চারশো।
দিন দিন দিলেন চারশো
আপনি কয় আফালান, আপনি কয় আলান, আপনি কয় আলান, আল্লাহর নাম লয়ে একবারে নির্ভয়, কোনো ভয় নাই।
নিবই দে চারশো লাইন
কত? চারশো। এত কম চাইল,
দেখা খা ভালো আছো?
এত কম চাইলেন কে? কাকা যেহেতু চারশো চাইছে, আরেকশো টাকা বাড়ায় চান।
হ্যাঁ
কোন আরেকশো টাকা বাড়ায় চান?
আড়াইশোটা বাড়াই যাইতাম,
চারশো চাইছেন না, আরেকশো টাকা বেশি চান, ছয়শো দিয়েছে এবার একদম।
দেন ছশো লাইন।
এইবার এবার খুশি হয়েছে,
এবারে কিন্তু মানে সাহস বাড়ছে, চারশো থেকে এক লাখে দুইশো বাইরে আছে, ছয়শো, ছয়শো টাকা চাইছেন।
এইবার বাড়ছে।
প্রিয় বন্ধুরা, কাকায় কিন্তু ছয়শো টাকা চাইছে। হ্যাঁ, আমি ছয়শো টাকা দিব, তবে শর্ত কি জানেন? আমি কিন্তু এটা আপনি কিনে নিছি, ছয়শো টাকার বিনিময়ে এটা কিনে নিছি।
জি
হ্যাঁ, আগে ছয়শো টাকা দিয়া দিই আপনাদের, ছয়শো। ওটা ওটা ভরতেছেন কে? পকেটে হাতে রাখতে কইছি, দেয় না অবস্থাটা। ওটা আমি কিনছি, ওটা আবার পকেটে ভরতেছে, মানে ওটাও দিব না আর নিয়ে। আচ্ছা, এই যে লন এক, কত হলো? দুইশো, চারশো, নতুন টাকা দিতে হবে কাকারে। এই ছয়শো, ছয়শো পাইছেন না?
হ্যাঁ
আমাদের চ্যানেলের নাম হচ্ছে একটিমুখেরহাসি। আপনি যদি ওদিকে তাকায় একটা করে হাসি দিতে পারেন, যদি হাসি ভালো হয় তাহলে প্রতি হাসিতে পাবেন দুইশো টাকা করে। দেন একটা হাসি, হাসি দিবেন ওদিকে দেখা জোরে,
দিলেন তো।
ক্যামেরার দিকে, ক্যামেরা।
যেই হাসি দিয়ে কাকিরে পটাইছিলেন, আয় হইছে না?
হ্যাঁ হয়েছে, এবার এবার ঠিক আছে।
হইছে, হইছে, হইছে।
হ্যাঁ এবার
তাহলে আরো পাইলেন কত? দুইশো।
তাহলে হাসির জন্য দুইশো।
এখন লাস্টে একটা হাসি দিয়ে দেন তো।
হ্যাঁ এইবার
আর একটা হাসি দেন।
হইছে হইছে।
এবার খুশি ক্যামেরার দিকে। হ্যাঁ
হ্যাঁ, এই যে লাস্টে একটা আশিতে কত দিলাম, এটা দেন আপনি, এটা দেন আপনি।
আরো দুইশো।
তাহলে কত পাইলেন কাকা? কোন কত পাইলেন?
ওদিকে চান, ওদিকে চান, ওদিকে চান।
আটশো
ভালো করে গনেন আপনি।
এক হাজার পাইছেন, এক হাজার,
কত হইছে
এক হাজার
এক হাজার পাইছেন।
কাকা? ভুলে ভুলে কই আলাইছে, সমস্যা নেই। এক হাজার পাইছেন লোন, এটা লোন পকেটে।
কোনটা?
এই যে টাকাটা দেন কাকারে, এক হাজার পাইছেন না, পুরো আশি দিছেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ কাকির লেগে আজকে একটু মজা টজা কিনে লয়ে যান।
আচ্ছা
হ্যাঁ, আর কালকে আপনি ছুটি, আজকে তো আমি আপনি দিলাম, কালকে আপনি ছুটি, কালকে রেস্টে থাকবেন।
কি রাস্তা আনন্দ দিয়ে। হ্যাঁ, আজকে আপনার লেগে ছুটি।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে যান গা, হ্যাঁ?
ইনশাল্লাহ
ভালো থাকবেন। এটা তো আপনি লয়ে যান, ওটা
ওদের জন্য দোয়া করবেন।
জায়গা
আমি তো নিতে চাইছিলাম, কিনা নিয়েছি, আমি খুশি হয়ে দিছি।
এটা কিনে লইছে না, আপনার আবার দিয়ে দিছে এটা।
কিনে জানেন আপনি সুন্দর করে আশি দিছেন, আশি দিছেন নি কাকিরে যে আজকে I love you coin.
যাচ্ছা হ্যাঁ হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এভাবেই কিন্তু ইচ্ছা করলে একজন মানুষের সহযোগিতা করা যায়, হ্যাঁ, তার পাশে দাঁড়ানো যায়।
হ্যাঁ, সহযোগিতা বাড়াইতে।
আমাদের এই কাজগুলো যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের support করবেন। আর এই ভিডিওটা যেহেতু শেয়ার করে সর্বোচ্চ মানুষকে পৌঁছে দেবেন। একটি শেয়ার, আপনি আজকে একটি শেয়ার করবেন, এই শেয়ারের ধরে আমরা আরেকদিন আরেকজনকে এর থেকে বেশি কিছু দিতে পারবো। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।